অবশেষে আলহামদুলিল্লাহ আমরা গরু কিনতে পারলাম এক লাখ ছেষট্টি হাজার টাকা।
বলো,
সবাই দোয়া করবেন।
এই যে আমার ব্যাপারী ভাই,
আলহামদুলিল্লাহ,
খুশি তো আপনি বিক্রি করে? খুশি তো?
আলহামদুলিল্লাহ।
গুড।
হ্যালো গাইস, আমাদের গরু কেনা হয়ে গেছে কোরবানির জন্য। এখন এটা হাসিল ঘরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে হাসিল দেওয়ার জন্য।
আমরা লিয়ে জমা হাইটা হাইটা। আমাদের গরুর দাম দেওয়া হচ্ছে দুই ব্যাপারী।
গরু বিক্রেতা টাকা গুনে নিচ্ছেন, দুজনেই গুনতেছেন। আমাদের গরুর হাসিল অলরেডি আমরা আগে দিয়ে দিয়েছি। আমাদের ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ছোট ভাই গরু নিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি।
আবুল কিছু কবি না?
অনেক কষ্টের ফসল।
অবশেষে কিনলাম মনের মতো।
আলাদা গেলে কেউ পাঁচ টাকা
ও ভাই, ভাই নি ভালো আছেন?
এক লাখ ছেষট্টি।
আরাফাত তোমার আগে যাই, মামা যাও। সব গরুর ব্যবসায়ী ষাট দিন কেউ আছে পিছে। দেশি গরু লইছি, দেশি গরু লইছি। দাও গরুর দাম দাও, বেশি হচ্ছে দাম। আজা আমাদের গরু এসে গেছে। এই যে, এই যে, এই যে, তুমি এদিকে থাকো, তুমি এদিকে ঢুকাও, দড়ি ঢুকাও, দড়ি ঢুকাও। হ্যাঁ এটা দিক দাও, বোকা, ঢুকাও। গরু ছাড়ো না, গরু ধরে রাখো। হ্যাঁ টানো টানো, আরো দড়ি টানো, আরে দড়ি আরো টানো। আরে বোকা নাকি, কিট্টু লাগাই দিছে। ভাই ধরো তো তুমি একটু। হ্যাঁ বাস বাস, আর বেশি না, আর একটু, আর একটু লুজ দাও, শুইতে পারে যেমন।
হ্যাঁ আসো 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 বাতি গিয়ে আসো আসো, কিচ্ছু হবে না, আসো। একবারে পিওর দেশি এবার এক লাখ ছেষট্টি। আসো, কিচ্ছু হবে না, এটা লাভ তোমার ধরতেই পারবে না। আসো সাথে যাও, কেমন হয়েছে? এক লাখ ছেষট্টি। কালকে তো গেলে দাম চাইছে তিন লাখ আড়াই লাখ। আবুল আইসস গুড। গরুর দাম আজকেও ছাড়তে চায় না, গরুর দাম আজকেও ছাড়া না। গরু আছে, মানুষও আছে, আবার ট্রাক বের আবার গরু আসতেছে।
গরু দেয়ালে খালি গাড়ি
আয়ো একটু ধরে যাও গরুটারে, আরে দাঁড়াও হাবিব, আরে দাঁড়াও, কিচ্ছু করবো না।
মামা এক লাখ ছেষট্টি।
এক লাখ ছেষট্টি। হ্যাঁ তুমি ভয় পাও হাবিবা? বলছো আবুল গেল কই?
মামা গাড়িটা তাহলে মামা তো মামা তো কদিন পরে সেলিব্রিটি হয়ে যাবে।
হাসোকে
আমি তো আপনার প্রত্যেকটা ছবি টবি দেখি
দেখবা দেখবা, আমাদের ইউটিউবে দাও না, ইউটিউবে তো আছে, এটা তো দেখবা।
ইউটিউবে।
কেমন হয়েছে গরু কও?
দারুণ হয়েছে মাশাআল্লাহ।
এই পেটটা সহ ছবি তোলেন। কয় কেজি এটা?
ডোল মামা কি
ডোল ডোল ড্রাম। আমাদের বাগিনা রবিন সাহেব গরুরে গোসল করাইতেছে। কেমন লাগতেছে গরুর গোসল করাইতে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
গরুটাও গরুও শান্ত হয়ে গেছে।
কোরবানি গরুর গরু গরু গোসল গরু গোসল করে অনেক মজা।
পানি না দে হাবিবা, কেমন লাগে গরু?
গরু আমার শান্তি করে দেখতে।
ময়না বলবা না কিছু? আরাফাতও টায়ার্ড, রোজা রাখছে আরাফাত। আরাফার দিনে আরাফাতে রোজা রাখছে। বাইকনারা অনেক অনেক ধন্যবাদ, অনেক পরিশ্রম করতেছে বাইকনা, রবিন, আরেক বাইকনা আরাফাত, ছোট ভাই শাহিদ্দিন।
এই পাইপে দাঁড়িয়ে একটু শেষ,
হ্যাঁ এখন আসল সময়।
পাইপে দাঁড়িয়ে পাইপে শেষ।
এখন গরুর শরীরে পানি দেওয়া হবে, একটু আগে শ্যাম্পু দিয়ে গরুর গরুর শরীর মাজা হয়েছে। ইনশাল্লাহ সব হবে। মামা ভালো করে গোসল করা।
ইনশাআল্লাহ দেখবেন না খাও।
ওই নিচে এটা কি?
এটা কোথা কোথা এটা খাবো আজকে, খাবো খাবো কালকে।
আল্লাহ, মামা আমার কাজের অনেক, বাইক নাই অনেক কাজের মানুষ। আল্লাহর হায়াত দারাজ করুক, ওর লাগে অনেক অনেক দোয়া এবং শুভেচ্ছা রইল। আর দর্শকদের জন্য ঈদ মোবারক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমরা ঈদের আগের দিন গরু ক্রয় করলাম। আরাফাত, তুমি তো রোজা রাখছো, টায়ার্ড হয়েও তাও গরু কিনতে গেছো আমাদের সাথে, এর জন্য তোমার অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ অবশ্যই, আর বাইকনার ই তো তুলনাই নাই, পরিশ্রম।
গরুটা গরু তো না যে কি একটা ইয়ে হইলো, অভিজ্ঞতা অভিজ্ঞতা করাইলো।
হ্যাঁ আরাফাত, তুমি টায়ার্ড। বাগিনা, রবিন, বাগিনার অনেক পরিশ্রম করাইতেছি, মাপ টাপ করে দিস বাগিনা।
আপনি নিজে সূত্র দিয়ে গেল না কি
বাগিনা আমার অনেক কাজের বাগিনা, যখন ডাকি তখনই এসে হাজির হয়। বাগিনায় গরুর গোসল করাচ্ছে অনেক যত্ন করে।
পুরো গরু ঠান্ডা হয়ে গেল,
আলহামদুলিল্লাহ, গরুটা এখন শান্তিতে আছে।
গরু আমার শিকারি হয়ে গেছে।
এক লাখ ছেষট্টি। মামা আরো পানি ডালবা?
না না আস্তে আস্তে ফ্রেশ ভাই লাও লাও।
ফিনিশ। সামনে এই আঙুল দেখে সামনে না, যাও পিছিয়ে চলে যাও। এই যে আরেক ছোট ভাই নীরব, অনেক পরিশ্রম করে করতেছে, ও এখন ফ্যান ধরে রাখছে, সবাই এক্সাইটেড। রবিন সাহেবের তুলনা একমাত্র রবিন,
অলরাউন্ডার অলরাউন্ডার।
অলরাউন্ডার।
লাব্বাইক আল্লাহ লাব্বাইক।
হুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
পানি খাইতেছে মনে হয়,
পানি খাচ্ছে, ওর মুখটা দোয়াই দে আবুল, ওর মুখটা একটু দোয়াই দে, মুখে ফেনা আছে যে হাইটে আসছে।
একটু পানি দেন।
হ্যাঁ ওদিক দিয়া, হ্যাঁ আর একটু পানি দে, হ্যাঁ ঠিক আছে। ওর অনেক ভালো লাগতেছে গরুটার এখন, শরীর প্রচুর গরম হয়ে গেছে রোদ্রে থাকতে থাকতে। আবুল বাগিনা আবারও ধন্যবাদ, ধন্যবাদ দিলে অনেক ছোট হয়ে যাবে। আল্লাহ সবার কোরবানি কবুল করুক, আমাদেরটাও করুক, আমিন।
আবুল জুয়েল সব আছে, জুয়েল কসাই।
আলহামদুলিল্লাহ, আজ ঈদের দিন আমাদের গরু আজকে কোরবানি করা হবে। কসাইরা সব এসে গেছে। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। মসজিদে প্রথম জামাত আদায় করে এখন আমরা গরু কোরবানির জন্য সবাই রেডি।
ও ফালাই দিছে, আলহামদুলিল্লাহ পড়ে গেছে গরু। দড়ি খুলবো এটা? তাই পরে খুলেন, পরে খুলেন, পরে খুলেন ভাই, পরে খুলেন ভাই, বাইন্দা নেক পাগলি ভাই, বাইন্দা নেক, বাইন্দা নেক। দড়ি তো মানে এটার ভিতরে বাইর করছে আরো, সবাই তোমার লেগে অপেক্ষা করতেছি। দেখো সাবধান। স্টিল আছে? আছে আছে, মনে এটার ভিতরে দেখো তো, আর জানি না আছে কিনা। একটু কাকা একটু জোরে দিও, ঠিক আছে, যাতে এক চান্সে কেটে যায়।
এক লগে বাইন্দা হ্যাঁ,
আরো আরো দড়ি লন।
বেশি বেশি করে কেটে দিবা।
ও দড়ি তো এই জায়গায় আছে, ওইখানেও দড়ি আছে। হ্যাঁ, একটা দড়ি না খুললে ভালো হয়, একটা দড়ি রেখে দেন। হ্যাঁ, যে যেটা খুলছে এটা খুলুক। এটা টান দিলে খুলে যাবো, এই কিছুটা টান দিলে খুলে যাবো গা। না ওই মাথার আছে শুধু ফসকা কিট্টু।
এই রশিটা কাটছে।
কাইটা ফেলান ভাই। আছে স্টিল? একটা ছুরি দিয়ে উল্টা দেয়, এটার ভিতরে কষা দিবা কাকা, এটার ভিতরে কষা দাও। হ্যাঁ ছুরি দিয়ে কষা দাও। যা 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 যা, আমি ধরতেছি, যা। আরে পাঞ্জাবি খুলিস না, যা। চান্দা খুলে দিয়ে দিয়ে কাছে ফারুকের কাছে দিয়ে তোর পাঞ্জাবিটা। ফারুক গরু কিন্তু ধরতেই লগে, ফারুক গরু ধরিস লগে। এরপরে পানি আনা শুরু করবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। আবুল কসাই, রবিন কসাই, যান যাও যাও, এই যে নাম একটু দেখো খালি এক নজর, দেখে একটু দোয়া করে দেবে এটা দিয়া। দেখো সাতটা নাম একটু করে লো, পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, ঠিক আছে না? ঠিক আছে, ওই পাশটা যাও গা।
আগে মাথা সোজা করেন, কাটতে তো পরে। আগে মাথা ইয়া করেন, কাটতে তো পরে, আগে মাথা ইয়া করেন।
না না পারম না।
আগে মাথা ইয়া করেন, মাথাটা ইয়া করে দেন।
আরে এইভাবে না, মাথা সোজা করতে বলতো।
বাতিজা রেডি?
এই যে ঠিক আছে।
বাতিজা কাটবো গরু।
মাথা যদি ভালো যদি
মাথা কিন্তু আবুল ধর লগে, আবুল সামনে যা, ফারুক সামনে যা, মাথার সামনে যা, মাথার সামনে যা, ফারুক মাথার সামনে ধর, দুই তিনজন ধর মাথা।
ধরে।
পিওর মাথা ধরে গিয়া
আর দেখো
মাথা দুই তিনজন ধর।
মাথা লাগা দিব দরকার।
অনেক টাকায় দেখো।
হ্যাঁ, আর কোনো গুঁতো টুতো দিবেন না, একটু ভালো করে কেটে বাতি যা। এই নিলয় একটু ভালো করে কেটে দিবা, সাইড সুইট সহ।
ওই পাঁচ যা এক গুটির পাঁচ যা, এক গুটির পাঁচ যা।
হ্যাঁ, বেশি করে কেটে দিবা। দুমটা দেওয়া কোন জায়গায় নিলয়? দুমটা দেখো কোন জায়গায়, কোন জায়গাতে কাটতে হইব। ধরো ধরো, দুম ধরতে হইব একজন, দুম ধরতে হইব। এটা কাটা দরকার নেই, এটি পরে কাট, পরে কাট, বুঝে না। ফারুক তুই মাথাটা ধরতেছিস না, দিকে গরু ধর, গরু ধর, এই যে সাবুদ্দিন মেয়ের লোকে ধর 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 ভাই, ধরেন ধরেন, সাথে ধরেন, বসে থাকেন না, ধরেন ধরেন।
রশিটা কাটতে হয়, রশিটা কাটতে হয়।
আরে বেটা,
ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক।
হাম্বা মুবারক, হাম্বা মুবারক।
বলে বলে
দেখুন ছোট তিন বোন আর রিফাদের আম্মু, ওরা তিন চারজন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। সবাই একরকম ড্রেস পরে ছবির জন্য পোজ দিচ্ছে। আজ ঈদের দিন, আমাদের তরফ থেকে সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রুকিয়া কাইতে রয়েছে। ওই তোর মুখ আসি নাই, আস হাসি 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 হাসি।
হাসি, ঈদ মুবারক।
ঈদ মুবারক,
আবুল আবার
ঈদ মুবারক, ঈদ মুবারক। অস্টাইল ঠিক আছে। আসো আসো আসো।
সবাই এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আমার বড় বোন ও আসছে একটু আগে, যে সবার ছোট বোন রোকেয়া, বড় এক বোন
খা খা, ভিডিও হচ্ছে, খা, সেই লেভেলের খাবার খা।
বাগিনা আবুলের কাণ্ড দেখুন, পুরো পাটির সম্মুখে দিয়ে দিচ্ছি। নিসরাত, সাদিয়া ওরা ফিন্নি খাচ্ছে। নিশি বসে বসে মোবাইল টিপতেছে। এই যে আমাদের পিচ্ছি মাইমুনা, বাগ্নির মেয়ে, সাথে ইসরাত।
নাম কি তোমার বলো? পুরো নাম কি? মাইমুনা শুধু? তোমার আব্বুর নাম কি? কি বলে? তোমার আব্বুর নাম কি? তোমার বাবার নাম? ও সোহেল, আমার সোহেল। ঈদ মোবারক বলো। এত দেরি করে আসছো কেন? শোনা যায় না আরো জোরে। কি মেহেন্দি দিছে সুন্দরী।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।